অবশেষে পশ্চিমবঙ্গেও চালু হয়ে যাচ্ছে ভোটার ভেরিফিকেশন বা SIR। আর সেই জন্যই নির্বাচন কমিশনের তরফ থেকে ফাইনাল চিঠি পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য এমনকি কেন্দ্রশাসিত অঞ্চলে যে সমস্ত সিইওরা রয়েছেন তাদের কিন্তু দপ্তরে পাঠানো হয়েছে। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই কবে থেকে এই যে ভোটার ভেরিফিকেশনের যে ফর্মটা পশ্চিমবঙ্গের জন্য প্রকাশিত হবে বা নোটিশ বা গাইডলাইন প্রকাশিত হবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, প্রত্যেকটা বুথের জন্য কতজন করে বিএলও থাকবে এই ভোটার ভেরিফিকেশনের জন্য সেটাও কিন্তু এখানে আপনারা জানতে পারবেন। আর কী কী ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও। তো চলুন বন্ধুরা, এই ভোটার ভেরিফিকেশন নিয়ে নতুন কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবার আপনাদেরকে এক এক করে দেখাই। তো অন স্ক্রিনে আপনারা দেখুন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে SIR নিয়ে প্রস্তুতি সেরে ফেলুন, পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে সিইওদের চিঠি কমিশনের। তো বুঝতে পারছেন নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে। কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন আনন্দবাজারে। আর যদি আপনাদেরকে তারিখটা দেখাই, এখানে দেখুন 31 জুলাই 2025। তো নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবার কি কি বলা হয়েছে চলুন এক এক করে আমরা দেখে নিই। দেখুন বলা হয়েছে বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হয়ে গিয়েছে। এবার পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতেও শুরু হবে SIR এর কাজ। অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ সমস্ত রাজ্যে কিন্তু এগুলো মোটামুটি শুরু হয়ে যাবে। আর সেই কাজের জন্য রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখতে বলল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন অর্থাৎ সিইও দপ্তরকে চিঠি দিয়ে জানানো হয়েছে বা চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও যারা থাকবেন, BLO supervisor, booth level agent অর্থাৎ বিএলএ নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতেও বলা হয়েছে। আর সেই সংক্রান্ত তথ্য অবিলম্বে জমাও দিতে বলা হয়েছে সিইওদের। তো বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের যে সমস্ত সিইও দপ্তর রয়েছে সেখানেও কিন্তু চিঠি পাঠানো হয়েছে। এবং এই যে ভোটার ভেরিফিকেশনটা হবে তার জন্য যে বিএলও, বিএলএ বা সুপারভাইজার যারা যারা কাজ করবেন আর কি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার কাজের কথাও কিন্তু বলা হয়েছে। যাই হোক, এরপরে কত ভোটারে বা কোন বুথে কতজন করে বিএলও দেওয়া হবে, কবে নোটিশ প্রকাশিত হবে সেগুলো আমরা এক এক করে জেনে নিই। তো বলা হয়েছে দেখুন কমিশন সূত্রে জানা গিয়েছে বিহার ছাড়া দেশের বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। কমিশন সূত্রের খবর SIR এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বিএলও, বিএলও সুপারভাইজারেরা। সিইও দপ্তরকে তাদের নিয়োগ করে প্রশিক্ষণের প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলেছে কমিশন। প্রতিটা ভোট কেন্দ্রের জন্য একজন করে বিএলও থাকবেন। কোনো বুথে যদি 1200-র বেশি ভোটার থাকে সেক্ষেত্রে বা সেখানে আলাদা বিএলও নিয়োগ করতে হবে। তো বুঝতে পারছেন যেখানে আপনারা ভোট দেন সেখানে যদি 1200-র বেশি ভোটার থাকে সেক্ষেত্রে একের বেশি বিএলও নিয়োগ হতে পারে, আর 1200-র কম হলে একজন করে কিন্তু বিএলও থাকবে, অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনের জন্য আধিকারিকরা থাকবেন। দেখুন বলা হয়েছে বিএলও সুপারভাইজারের অধীনে 10টির বেশি ভোট কেন্দ্রের দায়িত্ব দেওয়া যাবে না, অর্থাৎ একজন সুপারভাইজারের আন্ডারে 10টা করে কিন্তু ভোট কেন্দ্র থাকবে যেগুলো তারা কিন্তু ঘুরে ঘুরে দেখবেন। আর কোন কোন 11টা ডকুমেন্ট দিয়ে আপনারা এই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর পশ্চিমবঙ্গের জন্য কবে নোটিশ প্রকাশিত হবে সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। দেখুন, বলা হয়েছে ইআরও অর্থাৎ ইলেকশন রিটার্নিং অফিসারের শূন্য পদও পূরণ করতে হবে। কমিশন জানিয়েছে যে SIR এর বিষয়ে বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলওকেও অবগত করতে হবে। তারা বিএলওদের সঙ্গে এলাকায় ঘোরেন, কাজ দেখাশোনা করেন। বিএলএ নিয়োগের জন্য রাজনৈতিক দলগুলিকে লিখিতভাবে জানিয়ে দিতে হবে সিইওর দপ্তরকে। কোনো রাজনৈতিক দলের বিএলএ না থাকলে নিয়োগ করতে হবে বলে জানিয়েছে কমিশন। পাশাপাশি এও জানিয়েছে বিএলও আর সঙ্গে বিএলও সুপারভাইজার বিএলএদের বিষয়ে সব তথ্য অবিলম্বে জমা দিতে হবে কমিশন দপ্তরে। তো বুঝতে পারছেন, নির্বাচন কমিশনের দপ্তরে কিন্তু সমস্ত তথ্য দিতে হবে। এবারে জানবো কবে পশ্চিমবঙ্গের জন্য নোটিশ প্রকাশিত হবে এবং কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনারা এই ভোটার ভেরিফিকেশনগুলো করতে পারবেন। তো দেখুন, বলা হয়েছে কমিশন সূত্রের খবর, এই রাজ্যে যে কোনো সময় SIR এর বিজ্ঞপ্তি জারি হতে পারে। কমিশনের এক আধিকারিক জানিয়েছেন সুপ্রিম কোর্টে বিহারে যে SIR হয়েছিল সেই নিয়ে কিন্তু মামলা চলছে। 12ই আগস্ট মামলার পরবর্তী শুনানি, তারপরে বিজ্ঞপ্তি জারি হতে পারে। তো আপনাদেরকে জানিয়েছিলাম বিহারে যে ভোটার ভেরিফিকেশন হচ্ছে সেই নিয়ে কিন্তু একটা মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, যার শুনানি 12ই আগস্ট। আর সেই জন্যই কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের যে নোটিশটা সেটা কিন্তু প্রকাশিত হয়নি। তো 12ই আগস্টের পর কিন্তু গাইডলাইন বা ফর্ম বলুন বা নোটিশ বলুন সেটা কিন্তু বিজ্ঞপ্তি জারি হতে পারে বা প্রকাশিত হতে পারে। সেই যদি প্রকাশিত হয়ে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এবার দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার যে বিশেষ সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা কিন্তু হয়েছিল 2002 সালে, সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই কাজ এগোতে চাইছে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এখনও পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যাদেরগুলো এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, অর্থাৎ যে সমস্ত জেলার ভোটার তালিকা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, শীঘ্রই কিন্তু যাদেরগুলো আপডেট হয়নি তাদেরগুলো চলে আসবে। তো এই উত্তর পেয়ে গেলেন। এবার দেখুন অন স্ক্রিনে আরেকটা আপনাদেরকে ডকুমেন্টের লিস্ট দেখাচ্ছি। টোটাল যে 11টা ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই 11টা ডকুমেন্টের যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এই নিয়ে আমাদের আরও অনেক বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করছেন না, করে নেবেন, লিঙ্ক দিয়ে রেখেছি। আর ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।